ইন্তেকালের আগে পরিবারকে পাঁচটি বিষয় ওসিয়ত করে যাবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আমার মৃত্যুর সংবাদ যেই তোমরা শুনবে সাথে সাথে তোমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে এবং সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস তিনবার পড়ে আমার জন্য সদকায়ে জারিয়া করে দিবে, আমার জন্য দোয়া করে দিবে। দুই নাম্বার, আপনি আপনার পরিবারকে ওসিয়ত করবেন আমার মৃত্যুর সংবাদ শুনলে অকাল মৃত্যু বলবে না। আমরা অনেক সময় যুবকরা, ইয়াংরা মারা গেলে, অ্যাক্সিডেন্ট করে মারা গেলে বলে অকাল মৃত্যু হয়েছে। খবরদার, অকাল মৃত্যু হয়েছে এটা বলা জায়েজ নাই, ইসলাম এটাকে সাপোর্ট করে না। যার যতটুকু হায়াত আছে সে ততটুকু বাঁচবে। সুতরাং আপনি আপনার পরিবারকে ওসিয়ত করবেন যে আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলা যাবে না। তিন নাম্বার, আপনি আপনার পরিবারকে ওসিয়ত করে যাবেন যে আমি মারা যাওয়ার পরে আমার মৃত্যুর সংবাদ শোনার পরে তোমরা মাতম করবে না, বিলাপ করবে না, অতিরিক্ত কান্নাকাটি করা, হাউমাউ করা এবং শরীরে আঘাত করা, এগুলো কোনো কিছুই করবে না। হ্যাঁ, একেবারে কাছের মানুষ দুনিয়া থেকে বিদায় নিলে কান্না আসে, তবে এই কান্নাটা হতে হবে যাতে করে নীরবে এবং চোখ দিয়ে পানি ঝরবে, আল্লাহর কাছে তার জন্য দোয়া করবে। তবে হায় হুতাশ করা, মাতম করা, বিলাপ করা, এগুলো ইসলাম সাপোর্ট করে না। এখান থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। চার নাম্বার, আপনি আপনার পরিবারকে ওসিয়ত করবেন যে আমার মৃত্যুর পরে চল্লিশা করা, মিলাদ পড়ানো, কুলখানি করা, এগুলো সম্পূর্ণরূপে স্পষ্ট বেদাত, এগুলো থেকে দূরে সরে আসতে হবে। পাঁচ নাম্বার, আপনি আপনার পরিবারকে যে ওসিয়ত করবেন সেটা হচ্ছে আপনি মারা যাওয়ার পরে যারা সংবাদ শুনে শুনবে তারা যাতে করে আপনার জানাজায় উপস্থিত হয় এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করতে। এই পাঁচটি কাজ যদি করতে পারেন, ওসিয়ত করে যেতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা সেই অনুযায়ী কাজ করলে আল্লাহ তাআলা আপনার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবে।